আপনি কি রেশন কার্ডের পরিবার ভাগ করতে চান? হ্যাঁ, আপনাকেই বলছি, যদি আপনি এখনকার সময়ে রেশন কার্ডের পরিবার অনলাইন থেকে ভাগ করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওয় রেশন কার্ডের পরিবার অনলাইন থেকে ভাগ করার সম্পূর্ণ নতুন পদ্ধতি আপনাদের দেখানো হবে। এছাড়াও রেশন কার্ডের পরিবার অনলাইন থেকে ভাগ করার পরে ফ্যামিলি আইডি, নতুন যে ফ্যামিলি আইডি সেটি তৈরি হতে কতদিন সময় লাগবে এ বিষয়েও আপনাদের জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনি যদি অনলাইন থেকে রেশন কার্ডের পরিবার আলাদা বা ভাগ করতে চান তাহলে আপনারা প্রথমেই চলে যাবেন রেশন কার্ডের যে officially portal food dot W B dot gov dot in এই পোর্টালে। এই পোর্টালে আসার পরেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন সিটিজেন হোম। তো আপনারা এই সিটিজেন হোমের গিয়েও কিন্তু আপনারা আপনার রেশন কার্ডের পরিবার ভাগ করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন self service for ration card. তো আপনারা এই self service for ration card এখানেও ক্লিক করতে পারেন। তো আমি আপনাদেরকে জাস্ট ইজি মানে একদম সহজ যে পদ্ধতি সেটাই দেখাবো। তো তার জন্য আপনারা এখানে self service for ration card এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে নতুন আরও একটি ট্যাব ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনারা ফার্স্টেই দেখতে পেয়ে যাবেন বিভাজন করুন, মানে পরিবার বিভাজন করুন, অর্থাৎ পরিবার ভাগ করুন। তো এর নিচে আপনারা পেয়ে যাবেন ক্লিক here. তো আপনারা এই ক্লিক here অপশানে ক্লিক করবেন। এই ক্লিক here অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে কিন্তু আপনাকে রেশন কার্ড নম্বর ইনপুট করতে হবে। এবার বিষয় হচ্ছে এখানে আপনি কোন রেশন কার্ড নম্বরটি বসাবেন। তো আপনাকে বোঝানোর জন্য ধরুন আপনার পরিবারে সাতজন সদস্য রয়েছে। এবার ওই সাতজনের মধ্যে থেকে আপনি চারজনকে আলাদা একটি পরিবারে কনভার্ট করতে চান বা ভাগ করতে চান। তো এবার যে চারজনকে আপনি আলাদা পরিবার বানাতে চাইছেন সেই চারজনের মধ্যে যে ব্যক্তির আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই ব্যক্তির রেশন কার্ড নম্বরটি আপনি এখানে ইনপুট করবেন। রেশন কার্ড নম্বরটি এখানে দিয়ে দেওয়ার পরেই আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। এবার আপনি যে রেশন কার্ড নম্বরটি বসিয়েছেন সেই রেশন কার্ড নম্বরটি এখানে শো করে দেবে বা এখানে দেখিয়ে দেবে এবং সেই রেশন কার্ড হোল্ডার্সের যে নাম, জেন্ডার, ডিওবি, আধার কার্ড যে লিঙ্ক রয়েছে তার স্ট্যাটাস এবং আধার কার্ডের যে লাস্ট চারটি সংখ্যা এবং মোবাইল নম্বর, এগুলো কিন্তু এখানে শো করিয়ে দেবে। তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে জাস্ট আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে একটি চেকবক্স দেওয়া রয়েছে, আপনারা এই চেকবক্সে ক্লিক করবেন। তো আপনারা যখনই এই চেকবক্সে ক্লিক করবেন তারপরেই কিন্তু সেন্ড ওটিপি নামে একটি অপশান দিয়ে দেওয়া হবে। তো আপনারা এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলেই আধার রেজিস্টার্ড মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি পাঠানো হবে। সেই ওটিপি আপনারা এখানে বসিয়ে দেবেন। ওটিপি এখানে বসিয়ে দেওয়ার পরেই কিন্তু পেজটি অটোমেটিক রিলোড হবে। তো পেজটি রিলোড হয়ে যাবার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা পেজটা একবার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনার পরিবারের যতগুলো সদস্য রয়েছে সমস্ত সদস্যদের যে রেশন কার্ডের ডিটেলস সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। যেমনটা ration card নম্বর, তারপরে রেশন কার্ড হোল্ডার্সের নাম, তারপরে father's name, gender, Aadhaar card, mobile number, ration কার্ডের ক্যাটাগরি, সাথে কার্ড চালু রয়েছে কিনা তার স্ট্যাটাস। তো এবার এখান থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন সদস্যগুলোকে নিয়ে আলাদা পরিবার করতে চান। যেমনটা ধরুন আমার ক্ষেত্রে এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর, এই চারটি সদস্য নিয়ে কিন্তু আমি আলাদা একটি পরিবার বানাতে চাই বা তৈরি করতে চাই। এবং নিচে যে তিনটে সদস্য রয়েছে এই তিনটে সদস্য আলাদা একটি পরিবার হবে। মানে এই সাতটি সদস্যর মধ্যে চারটি সদস্য হবে একটি পরিবার এবং তিনটে সদস্য হবে একটি পরিবার। তাহলে এখানে তার জন্য আমাকে কি করতে হবে যে এখানে যে চারটি সদস্য রয়েছে এই চারটি সদস্যের যে পাশে টিক চিহ্ন দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এই পাশে যে টিক চিহ্ন দেওয়ার ঘর, এখানে টিক চিহ্ন আপনাকে দিতে হবে। তবে তার আগে আপনারা এখানে অবশ্যই নামটি লক্ষ্য করবেন। আপনি যে সদস্যগুলোকে নিয়ে আপনি আলাদা পরিবার বানাতে চান সেই সদস্যদের নামের পাশেই কিন্তু আপনারা টিক চিহ্নটি দিয়ে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যেই এই চারটি সদস্যের পাশে টিক চিহ্নটি দিয়ে দিয়েছি এবং টিক চিহ্ন আপনারা যখনই দিয়ে দেবেন তখন কিন্তু আপনারা এখানে নেক্সট নামে একটি অপশান দেখতে পেয়ে যাবেন। তো আপনারা এখানে টিক চিহ্ন দিয়ে দেওয়ার পরেই নেক্সট অপশানে ক্লিক করবেন। আপনাদের পুনরায় বলছি যে যে সদস্যগুলোকে নিয়ে আপনি আলাদা পরিবার বানাতে চান সেই সদস্যদের নামের পাশেই কিন্তু আপনারা এই টিক চিহ্ন দেবেন, আদারওয়াইজ কিন্তু আপনি রেশন কার্ডের পরিবার আলাদা বা ভাগ করতে পারবেন না। তো আপনি যখনই টিক চিহ্ন দেবেন তারপর এখানে নেক্সট অপশান পেয়ে যাবেন। তো আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এবার আপনি যে সদস্যগুলোকে সিলেক্ট করেছেন বা যে সদস্যগুলোকে নিয়ে আপনি আলাদা পরিবার বানাতে চাইছেন সেই সদস্যগুলোর নাম কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। যেমনটা আমার ক্ষেত্রে আমি চারজনকে নিয়ে আলাদা পরিবার বানাতে চাই, সেই কারণে কিন্তু এখানে চারজনের যে ডিটেলস সেটি কিন্তু দিয়ে দিয়েছে। এবার এখানে কিন্তু আপনাকে head of the family select করতে হবে। মানে এখানে যে চারজনকে নিয়ে আপনি আলাদা পরিবার বানাতে চাইছি এই চারজনের মধ্যে পরিবারের হেড কে হবে সেই হেডকে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনারা এই পরিবারের সমস্ত সদস্যের নামগুলো পেয়ে যাবেন, মানে এই চারজনের নাম কিন্তু আপনারা এই সিলেক্ট এইচ ও এফ এখানে পেয়ে যাবেন। এর মধ্যে থেকে আপনি যাকে হেড অফ ফ্যামিলি বানাতে চান তাকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে বলা হচ্ছে যে অ্যাড্রেস আপনার কার্ডে এখন আপডেট রয়েছে, যদি আপনি সেটাই রাখতে চান তাহলে আপনারা এখানে নো অপশানে ক্লিক করবেন। আর যদি আপনি অ্যাড্রেস চেঞ্জ করতে চান বা পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু আমি পরিবর্তন করতে চাই না অ্যাড্রেস, যে অ্যাড্রেস রয়েছে সেটাই কিন্তু এখানে আপডেট থাকবে।
তো তার জন্য আমি এখানে নো অপশানে ক্লিক করবো। তো নো অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন নেক্সট নামে একটি কিন্তু নতুন অপশান চলে আসবে। তো আপনারা এই নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আপনারা যখনই নেক্সট অপশানে ক্লিক করবেন তারপরে কিন্তু পুনরায় আপনাদের সামনে আবারও ওই সদস্যগুলোদের যে ডিটেলস বা তথ্য সেটি কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো তথ্যগুলো আপনারা এখানে দেখে নেবেন। তারপরে এখানে আপনি যাকে head of the family select করছেন তার নামটি দেখতে পেয়ে যাবেন এবং আপনার যে ডিলার সেই ডিলারের নামটি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এবার আপনারা কি করবেন, এই পেজে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা এখানে দুইটি টিক চিহ্ন দেওয়ার ঘর দেখতে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এই দুইটি ঘরে টিক চিহ্ন দিয়ে দেবেন। দুইটি ঘরে টিক চিহ্ন দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে সাবমিট অপশনটি পেয়ে যাবেন। তো আপনারা এই সাবমিট অপশনে ক্লিক করবেন। তো আপনারা যখনই সাবমিট অপশনে ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে। তো এখানে দেখুন বলা হচ্ছে কাঙ্ক্ষিত পরিবর্তন চব্বিশ ঘন্টা পরে কার্যকর হবে। মানে এখানে বলা হচ্ছে আপনি যে ফর্মটি সাবমিট করলেন এই ফর্মটি সাবমিট হবার চব্বিশ ঘন্টা পরেই কিন্তু আপনার পরিবারটি ভাগ হবে। চব্বিশ ঘন্টার আগে বা পরে কিন্তু আপনারা পুনরায় চেষ্টা করতে পারবেন না, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে যদি হয়ে যায় তাহলে তো আপনার চেষ্টা করার দরকার নেই, আর চব্বিশ ঘন্টা পরে যদি হয়ে যায় তাহলেও কিন্তু সেক্ষেত্রে আপনারা চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। তবে যদি চব্বিশ ঘন্টার মধ্যে না হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা পুনরায় চেষ্টা করতে পারবেন না, কারণ আপনাকে দেখাবে অলরেডি আপনি ফর্মটি সাবমিট করে রেখেছেন। তো আপনারা যখনই সাবমিট করবেন তারপরেই কিন্তু আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে। তো এখানে বলা হবে যে আপনাকে কমপক্ষেও চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার পরিবারটি ভাগ হয়ে যাবে। এবার যখনই আপনার পরিবার ভাগ হয়ে যাবে তখন কিন্তু আপনি অনলাইন থেকে খুব সহজেই চেক করতে পারবেন। কিন্তু কিভাবে চেক করবেন এ বিষয়ে আপনাদেরকে আমি ভিডিওর শেষের দিকে জানিয়ে দেবো বা দেখিয়ে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনার সামনে যখনই এমন একটি মেসেজ আসবে এখানে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে এবং এখানে বলা হবে যে আপনার যে পরিবার ভাগের প্রসেস সেটি কিন্তু সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে এবং এখানে কিন্তু বাংলাতে লেখা থাকবে পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হয়েছে। যখনই এই মেসেজটি চলে যাবে তখন আপনি বুঝে যাবেন বা জেনে যাবেন যে আপনার কাজটি কিন্তু সফল হয়েছে। এবার বিষয় হচ্ছে যে আপনি অনলাইন থেকে তো পরিবার ভাগ করলেন, কিন্তু আপনার পরিবারটি ভাগ হয়েছে কিনা সেটি আপনি কিভাবে পুনরায় চেক করবেন? তো সেটি চেক করার জন্য আপনারা পুনরায় রেশন কার্ড যে অফিসিয়ালি পোর্টাল, এই পোর্টালে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা পেয়ে যাবেন self service for ration card, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনারা এখানে পেয়ে যাবেন পরিবার বিভাজন করুন। তো আপনারা এখানে ক্লিক করবেন। সেম একই প্রসেস, প্রসেস কিন্তু আলাদা নয়। তো এবার এখানে আপনি কোন রেশন কার্ড নম্বরটি ইনপুট করবেন। দেখুন, যেহেতু আমি আজকের ভিডিওয় আপনাদেরকে সাত জনের একটি পরিবার থেকে চারজনকে আলাদা করে দেখাচ্ছি, তো সেই জন্যই আমি আপনাদেরকে এই পরিবারটি নিয়েই কিন্তু উদাহরণ দেব, তো আপনারা নিজেরা এটি বুঝে নেবেন। তো এবার সাতজনের মধ্যে থেকে আমি যে চারজনকে এখানে আলাদা করলাম, মানে পরিবার ভাগ করলাম বা নতুন পরিবারে কনভার্ট করলাম, তো সেই চারজনের মধ্যে থেকে যে কোনো একজনের, যে চারজনকে নিয়ে আমি আলাদা নতুন পরিবার তৈরি করলাম সেই চারজনের মধ্যে থেকে যে কোনো একজন সদস্যর ration card নম্বর কিন্তু এখানে বসাতে হবে। তারপরে আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে সেম ওই একই প্রসেস, টিক চিহ্ন দিয়ে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপরে এখানে আধার রেজিস্টার্ড মোবাইলে যে ওটিপি যাবে সেই ওটিপি এখানে বসিয়ে আপনারা চেক করে নিতে পারবেন যে পরিবার ভাগ হয়েছে কিনা। এখানে আপনারা যখনই ওটিপি বসাবেন তখন কিন্তু অটোমেটিক্যালি পেজটি রিলোড হয়ে আপনাদেরকে নতুন আরও একটি পেজে নিয়ে যাবে এবং সেই পেজে গিয়েই আপনারা দেখতে পাবেন যে চারজনকে নিয়ে আপনি পরিবার ভাগ করেছেন বা আলাদা হয়েছেন সেই চারজনের ডিটেলস। প্রথমত এখানে আপনি যখনই আসছিলেন বা লগ ইন হচ্ছিলেন তখন কিন্তু ষাট জনের নাম দেখিয়েছিল। এবার সেই সাত জনের মধ্যে থেকে যে চারজনকে নিয়ে আপনি আলাদা হয়েছেন সেই চারজনের ডিটেলস কিন্তু এবার আপনাকে দেখাবে। এবার কিন্তু আপনাকে আর সাত জনের ডিটেলস দেখাবে না। তো এইভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজেই চেক করতে পারবেন যে আপনার পরিবারটি ভাগ হয়েছে কিনা। এছাড়াও মনে করুন যে আপনার পরিবারটি ভাগ হয়ে গেছে, এবার পরিবারটি ভাগ হয়ে যাবার পরেই নতুন যে পরিবার আইডি বা ফ্যামিলি আইডি সেটি কতদিনের মধ্যে জেনারেট হবে বা তৈরি হবে এবং সেটি যে আপনার নতুন পরিবারের তৈরি হয়েছে কি না সেটি আপনারা কিভাবে অনলাইন থেকে দেখবেন। তো দেখুন, মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন এর মধ্যেই অধিকাংশ নতুন পরিবারের যে ফ্যামিলি আইডি সেটি জেনারেট হচ্ছে বা তৈরি হচ্ছে। আপনি যদি আজকে পরিবার ভাগ করে থাকেন এবং আপনার যদি আগামীকালকে পরিবার ভাগ হয়ে যায় তাহলে মোটামুটি এক সপ্তাহ থেকে পনেরো দিন বা কুড়ি দিন পর্যন্ত অপেক্ষা করুন। এই সময়ের মধ্যে যে কোনো একদিনই আপনার পরিবারের যে নতুন ফ্যামিলি আইডি সেটি জেনারেট হয়ে যাবে। এবার আপনার পরিবারের নতুন ফ্যামিলি আইডি তৈরি হয়েছে কিনা সেটি আপনারা কিভাবে দেখবেন অনলাইন থেকে, তো সেটি দেখার জন্য আপনাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। এখানে আসার পরে আপনারা পেয়ে যাবেন ভেরিফাই ration card. তো আপনারা এই ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করবেন। এই ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করার পরেই এখানে আপনি আপনার ration card নম্বরটি ইনপুট করে দেবেন। যেহেতু আজকের ভিডিওয়ে আমি আপনাদেরকে চারজন সদস্য নিয়ে দেখাচ্ছি বা বোঝাচ্ছি, তো এবার যে চারজন সদস্য নিয়ে আপনি আলাদা হয়েছেন বা পরিবার ভাগ করেছেন সেই চারজন সদস্যর মধ্যে থেকে যে হেড অফ the family বা আপনি যাকে হেড অফ the family বানিয়েছেন তিনার যে ration card নম্বর সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন বা যে কোনো একটি সদস্য ration card নম্বর এখানে বসিয়ে দেবেন। এরপরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেম টু সেম আপনারা দেখে সেটি এখানে বসিয়ে দেবেন। ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে রেজাল্ট চলে আসবে। তো এখানে কিন্তু আপনি আপনার নতুন ফ্যামিলি আইডি দেখতে পেয়ে যাবেন। তো এখানে তো আপনি রেশন কার্ড হোল্ডার্সের নানা রকম ডিটেলস, যেমন নাম, ডেট অফ বার্থডে, গার্জেন নাম, মেল না ফিমেল, তারপরে অ্যাড্রেস, এমনকি ডিলারের নাম, সাথে যদি আধার লিঙ্ক থাকে তাহলে আধার নম্বর, মোবাইল লিঙ্ক থাকলে মোবাইল নম্বর, এবং ঠিক তার নিচেই মোবাইল নম্বরের নিচেই আপনারা এখানে পেয়ে যাবেন ফ্যামিলি আইডি।
তো এখানে যদি আপনার নতুন পরিবারের ফ্যামিলি আইডি জেনারেট হয়ে যায় বা তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু সেই নতুন ফ্যামিলি আইডি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো আপনারা অন স্ক্রিনে যে পরিবারের ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, এই পরিবারের দেখুন এখানে কিন্তু ফ্যামিলি আইডি জেনারেট হয়েছে। এই পরিবারের কিন্তু গত এক সপ্তাহ আগেই আমি নিজেই পরিবারটি ভাগ করেছি। তো গত এক সপ্তাহ আগেই পরিবারটি ভাগ হয়ে গেছে, কিন্তু এই ফ্যামিলিতে এই যে নতুন ফ্যামিলি আইডি এটি তৈরি হতে কিন্তু এক সপ্তাহ মতো সময় লেগে গিয়েছে। এবার এখানে কারোর পাঁচ দিনও লাগছে, কারোর দশ দিনও লাগছে, কারোর পনেরো দিনও লাগছে, কারোর আবার এক মাসও লাগছে। তো আপনি ফ্যামিলিটি ভাগ করে নিন, পরবর্তী কোনো এক সময়ে বা কয়েকদিনের মধ্যেই আপনার দেখবেন যে আপনার নতুন যে ফ্যামিলি আইডি সেটি তৈরি হয়ে যাবে বা জেনারেট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা অনলাইন থেকে ফ্যামিলি ভাগ করতে পারবেন আপনার রেশন কার্ডের, এবং আপনি তার স্ট্যাটাসও চেক করতে পারবেন, সাথে নতুন ফ্যামিলি আইডিও কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন যদি নতুন ফ্যামিলি আইডি জেনারেট হয়ে যায়। এবং কতদিনের মধ্যে জেনারেট হবে এই সমস্ত বিষয়ে আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিলাম। তো আশা করা যায় যে আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিওটি যদি আপনার উপকৃত হয় তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।